আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আজকে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা কাকা, আর প্রতিষ্ঠানের নাম আর ঠিকানাটা একটু বলেন।
প্রতিষ্ঠান আমার মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুঠি ঘাট, চাঁদপুর লঞ্চঘাটের সামনে, হাজির নুরুদ্দিন সাহেবের ঘর, ঢাকা শ্যামবাজার।
আচ্ছা, ঢাকা, ঢাকা শ্যামবাজার না? আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা আজকে?
আমদামি আছে ভালো, কিন্তু দাম একটু কম, গৃহস্থ গো মানে ব্যাপারী গো লস হইতেছে, প্রচুর লইতেছে।
প্রচুর লস হইতেছে। আচ্ছা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে বর্তমানে?
আমাদের এখানে সব ফরিদপুরে পেয়েছ,
ফরিদপুরের পেঁয়াজ, হালি পেঁয়াজ না?
হম হালিবি
দর্শক দেখেন ভরপুর পেঁয়াজের আমদানি। তো কাকা, গতকাল থেকে কি আজকের বাজার কমতি না বাড়তি?
একটু কমতি আছে।
গতকালকে থেকেও কমতি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে এগুলা কোন জায়গার পেঁয়াজ,
সব ফরিদপুরের পিস।
কত চলছিল এটা আজকে?
আজকে চলতেছে তেতাল্লিশ থেকে চৌচল্লিশ পাঁচচল্লিশ, এই
তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, আটত্রিশও আছে।
আটত্রিশও আছে, আবার আটত্রিশও আছে।
আটত্রিশ কোনটা কাকা?
আটত্রিশ থেকে মনে করো আমার ঘরে যে পেঁয়াজ আছে আমরা বেশি আটত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ এর মধ্যে আমাদের ঘরে যা পেঁয়াজ আছে এই দামের মধ্যে আছে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ টাকা আজকের বাজারে। আচ্ছা, গতকালকে দাম কেমন ছিল?
কত গালা দেখতে বেশি আসলো, পাঁচচল্লিশ আসলো, ছিচল্লিশ আসলো।
কত? পাঁচচল্লিশ, ছয়চল্লিশ ছিল, ছিচল্লিশ টাকাও ছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কি কোন জায়গার পেঁয়াজ?
এটা সব ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের হালি পেঁয়াজ। কত চলছিল?
হ্যাঁ, ওই বললাম না আটত্রিশ থেকে মধ্যে চৌচল্লিশ টাকা পর্যন্ত বেশি।
কত চলছিল? আচ্ছা, এখানে বিভিন্ন কোয়ালিটি এর পেঁয়াজ আছে।
বিভিন্ন কোয়ালিটির মধ্যে যে দামটা যা কইলাম না, এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা, পেঁয়াজের কমিশন কত নেন কাকা?
পেঁয়াজের কমিশনের ব্যাপারে থেকে এক টাকা আর কাস্টমার থেকে চল্লিশ পয়সা।
এক টাকা চল্লিশ পয়সা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, রসুন এটা কোন জায়গা?
এটা তো শুনে নাটোরের,
নাটোরের। কত চলছিল আজকে
এটা এই পাঁচাশি নব্বই এমনি চলতেছে। আর এই যে আপনার আশি টাকা রসুন আছে, আশি পঁচাশি নব্বইয়ের মধ্যে আছে।
এটা? আচ্ছা, আর এটা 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 কত চলছে?
রসুনের বাজার হালকা একটু বাড়তি, এটা চলতে আছে মনে করো আশি টাকা পঁচাশির মধ্যে আছে।
আশি থেকে পঁচাশি টাকা।
রসুনের বাজার একটু বাড়তি আছে।
রসুনের বাজার একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ,
রসুনের কমিশন নেন কত?
রসুনের পক্ষে থেকে দেড় টাকা দেড় টাকা তিন টাকা।
তিন টাকা না? আচ্ছা, চায়না রসুন কত চলছে কাকা?
তাই রসুন চলতেছে একশো আশি পঁচাত্তর আশি।
একশো পঁচাত্তর আশি আজকের বাজারে।
হ্যাঁ,
চায়না রসুনের বাজার বাড়তি না কমতি?
চায়নার রসুনের বাজার দেশি রসুনের বাজার বাড়ে, মানে একটু বাড়ে, একই একই অবস্থা, একটু বাড়তি।
হ্যাঁ কি না? আচ্ছা কাকা, কোন ব্যাপারী বা কৃষক যদি মাল দিতে চায় বা ব্যাপারী নিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
হুম, এবং যোগাযোগ নাম্বার হলো zero one seven one eight four one five nine double seven.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
যোগাযোগ করলে পাইব।
আচ্ছা কাকা, আজকে কি বার বলতে পারবেন নি?
হ্যাঁ, আচ্ছা মঙ্গলবার,
আজকে কি বার বলতে পারবেন? মঙ্গলবার। কয় তারিখ?
বাংলা হলো নয় তারিখ আর ইংরেজি বাইশ তারিখ।
বাইশ তারিখ। ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, বেচা বিক্রি আছে কেমন?
বেচা বিক্রি কম,
কম না? পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
প্রচুর আমদানি পেয়েছি, আলু আমদানি আছে।
আর আলুর? আচ্ছা কাকা, কৃষক বা ব্যাপারী যোগাযোগ করার জন্য এমন একটা নাম্বার বলেন।
Zero one seven one nine six eight zero four two four.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ,
আর এই জায়গার ঠিকানাটা একটু?
মেসার্স আল্লাহদান বাণিজ্যালয়, আটত্রিশ বাই ছয়, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা শ্যামবাজার না? সবচেয়ে বড় আড়ত,
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাউস।
আড়ত এসে শ্যামবাজার না?
হ্যাঁ,
আচ্ছা তো কাকা, আলু এটা কোন জায়গা? লাল স্টেক আজকে কত চলছিল কাকা?
এটা জয়পুরহাট, সেখানে সাড়ে এগারো বারো টাকা
সাড়ে এগারো বারো টাকা। গতকালকে দাম কেমন ছিল?
এই ছিল বাজার।
এইরকমই ছিল। আর কি আলুর দাম বাড়বে না কাকা?
এখন যদি সরকার যদি নিজে উদ্যোগ করিয়া বাইরে রপ্তানি করে তাহলে তো আল্লাহ কৃষক একটু বাঁচাবে এবং আলুর দাম কিছু বাড়বে, নতুবা আল্লাহ জানে, বলা যায় না কি হয়।
জি, এবছর কৃষক শেষ কাকা,
কৃষক তো অবশ্যই যে দামে খেতি হয়েছে তার অর্ধেক টাকা পাইতেছে, অর্ধেক।
প্রত্যেক না?
সাথে সাথে কৃষকের সাথে সাথে ব্যাপারীরা কিনে আনে, দেখি পঞ্চাশ পয়সা বাড়ায় বেচতে পারি কিনা, আইসে আর এক টাকা কমে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে কাকা। এটা কোন জায়গার কাকা? সাদা স্টেক রাজশাহী।
এটা রাজশাহী তেরো টাকা,
কত চলছিল কাকা? তেরো টাকা। গতকাল কেমন ছিল দাম?
পঞ্চাশ পয়সা বেশি ছিল।
গতকালকে।
হ্যাঁ, আচ্ছা পঞ্চাশ পয়সা কম।
আজকে কম, আরো কম।
হ্যাঁ,
আরে কৃষক রে, কৃষকের জন্য অনেকটাই আমরা দুঃখজনক কাকা।
না এটা তো আমরা দুঃখজনক হলে কিন্তু সরকার থেকে আমি উদ্যোগ নিব না। এখনো সরকার আসে না, কোনো ম্যাজিস্ট্রেট আসে না, কেউ আসে না যে এত কম দামে কেন বিক্রি হইতেছে, কি হইতেছে, আমরা একটা অনুদান দেই, কৃষককে বাঁচাই বা ব্যাপারীদের বাঁচাই না। গত বছর ছিল আইসে জরিমানা, আইসে জরিমানা, কেন বেছে, কেন বেছে
ঠিক আছে কাকা, আপনার কথাটা কারেক্ট। যদি সরকার বাংলাদেশ কৃষকের প্রতি নজরদারি রাখে তাহলে কৃষকের এই ক্ষয়ক্ষতিটা হইতো না। না
না। এখন যদি নজরদারি একটাই যে বিদেশে রপ্তানি করতে হবে।
হ্যাঁ, রপ্তানি করলে যে কৃষক কিছু বাঁচবে, জি
হ্যাঁ, এবছর উৎপাদন বেশি হয়েছে এবং এই উৎপাদন আমাদের দেশে যে চাহিদা তার চেয়ে উৎপাদন অনেক বেশি হয়েছে। এই উৎপাদন বেশিগুলো যদি বাইরে রপ্তানি করে তাহলে কৃষক একটা ন্যায্য মূল্য পাবে, নতুবা পাবে না।
পাবে না। না আচ্ছা কাকা, এটা কোন জায়গার? লাল স্টেক
এটা ইয়ে জয়পুরহাট,
জয়পুরহাট। কত চলছিল কাকা?
এটা এগারো থেকে বারো টাকা।
এগারো থেকে বারো টাকা। আর কাকা এগুলো কোন জায়গা?
এটা রাজশাহী, এটা জয়পুরহাট, এটা জয়পুরহাট।
কত চলছিল কাকা এগুলা?
রাজশাহী চলতেছে সাদা তেরো টাকা, লালটা সাড়ে এগারো বারো,
আর লালটা সাড়ে এগারো বারো না? আচ্ছা কাকা, আলুতে কমিশন নেন কেমন?
কমিশনের পার কেজি আশি পয়সা।
আশি পয়সা, আশি পয়সা। আচ্ছা, কোন কৃষক যদি আহ যোগাযোগ করতে চায় তাহলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কোন জায়গা?
এটা ফরিদপুর।
কত চলছিল কাকা?
পঁয়তাল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা,
গতকাল দাম কেমন ছিল?
ছিচল্লিশ সাতচল্লিশ টাকা আজকে, দুই টাকা কমছে আজকে।
গতকালকে থেকে কমে গেছে? কি কোন হঠাৎ কমে গেছে?
হঠাৎ যেমন বাড়ছে আবার হঠাৎ কমছে।
এটা কারণটা কি কাকা একটু?
হঠাৎ বাড়ছে যে রাখি পাটি যারা মাল রাখছে, এবার যারা নিষ্ট করছে তারা হঠাৎ হঠাৎ না, এট এ টাইম সবাই গিয়ে কিনতেছিল, তো কৃষকের তার বাড়ির থেকে আমদানিটা কম হয়েছে।
জি জি জি
দরকার হাটে দরকার পাঁচ হাজার মন, সেখানে উঠছে চার হাজার মন।
চার হাজার মন।
এই চার হাজার মনে ধরেন পঞ্চাশ জনে ভাগ করে নিয়ে গেছে, কেউ দশ মন কম পাইছে, কেউ দশ মন বেশি পাইছে, এই জন্য বাজারে করছে।
জি।
তখন আবার কৃষক দেখছে যে মাঠে চার হাজার মন আছে কিন্তু পাঁচ হাজার মন দরকার, তখন তারা আবার পাঁচ হাজার মন আনছে, কিন্তু যারা কিনছে তারা আবার কিনছে চার হাজার মন, এক হাজার মন বেশি থেকে।
ও, সেজন্য কম পেঁয়াজের বাজার,
আর এখন স্টক পার্টি, স্টক পার্টি এখন কিনা বন্ধ দিচ্ছে।
সেজন্য পেঁয়াজের বাজার একটু উঠছে নামছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এগুলা কোন জায়গা?
এগুলো ফরিদপুর।
কত চলছিল আজকে?
আজকে চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা। গতকালকে থেকে দুই দুই টাকা কমে গেছে, কমে গেছে।
দুই টাকা কম আজকে,
আচ্ছা কাকা, পেঁয়াজের কমিশন কত নেন?
এক টাকা পার কেজি।
এক টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।